পার্থ চট্টোপাধ্যায় স্বীকার করে নিচ্ছে যে দুর্নীতি হয়েছে। আমি পার্থ চট্টোপাধ্যায়কে বলতে চাই, এ সাড়ে তিন বছরের জেল খাটা আসামি, তোমার ঘনিষ্ঠ অপার বাড়িতে লক্ষ লক্ষ টাকা, যেটা মানুষ গুনতে পারল না, ব্যাংক থেকে মেশিন আনতে হলো গোনার জন্য। এ টাকাগুলো কার? এ টাকাগুলো অপার বাড়িতে পাওয়া গেল কার টাকা? জবাব দিতে পারবে? আজকে তোমার জন্য ছাব্বিশ হাজার শিক্ষক আল্লাহকে নাম পার দে দে বাবা বলে তাদেরকে পথে বসিয়ে দিলে। আজকে সাড়ে তিন বছরের জেলখাটা আসামি, সে বলছে বড় বড় কথা। হ্যাঁ, দুদিন পরে যে লোকটার বউ মরে গেল সেই লোকটা এখন বলছে চিকুন চাকুন ডাকুর ডুকুর। আহা, তৃণমূলের কি ভাষা! অপা তাকে ছাড়া বাঁচবে না। বলছে তৃণমূলের অনেক নেতার বউ থাকে দুটো করে, আমার বউ নেই, আমি বান্ধবী করেছি।
দুটো করে।
আবে সারা তুই বেকর না, দেখি কত দম আছে, বেকর। আমরা জানি জলশোভন বৈশাখী ছাড়া বাঁচে না, বিয়ে করা বউ তালাক তালাক তালাক। কিন্তু যদিও আমার হাইকোর্টে তালাক হয়নি, আমার হাইকোর্টে তালাক হয়নি, কিন্তু দোলে রে দোলে জলশোভন দোলে, কোথায় দোলে? বৈশাখীর আঁচলে দোলে। ঠিক একই কায়দায়, একই কায়দায় পার্থ চট্টোপাধ্যায় দোলে রে দোলে অপার আঁচলে দোলে। আর টাকা দুর্নীতি করেছে বলেই তো সাড়ে তিন বছর জেল খেটেছো। এসো না, তুমি তো বেকসুর খালাস হওনি। তারিখ পর তারিখ, তারিখ পর তারিখ তোমাকে কোর্টে আসতে হবে। বেশি ভণ্ডামি করবে, যখন জেলে ছিলে তখন অসুস্থ, কচ্ছপ হাঁটতে পারছে না, চোখে দেখতে পাচ্ছে না, আর যেই বাড়ি গেলে অমনি মরদের বাচ্চা হয়ে গেলে ফ্যাট টেনে আনবো জেলে।
বিমান বন্দ্যোপাধ্যায় বলছে যে শীতকালীন অধিবেশনে পার্থ চট্টোপাধ্যায় থাকবে বিধায়ক হিসেবে, ওনার তো একটা জায়গা রয়েছে।
দেখুন, বিমান বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল চোরেদের নিয়ে ঘর করতে ভালোবাসে, চোরেদের নিয়ে ঘর করতে ভালোবাসে। আপনি দেখুন ওদের চরম চরম গুড়বাতাসা, পাঁচুনের বাড়ি, তিহার জেল খেটে এলো।
কিন্তু তিহার জেল থেকে এসে বীরভূমে আবার তাকে মসনদে বসিয়ে দিল, অর্থাৎ জেল খাটা আসামি। আবার দেখুন ববি হাকিম, যার মেয়ে রাস্তায় বেরুলে, আমি বলছি না, ববি হাকিমের মেয়ে বলছে যে আমাকে রাস্তায় বেরুলে আমাকে চোরের মেয়ে চোরের মেয়ে বলছে। সেই ববি হাকিম একদিনের জন্য হলেও জেল খেটেছে, তাকে মন্ত্রী থেকে বাদ দিয়েছে? বাদ দেয়নি, বাদ দেয়নি। সৌগত রায় উড়িষ্যায় জেল খেটে এলো, এই সরি সুদীপ বন্দ্যোপাধ্যায় উড়িষ্যায় জেল খেটে এলো, তাকে তো সাংসদ করেছে। মহুয়া মৈত্র ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের আইন, সাংসদদের আইন লঙ্ঘন করে একটু ব্যাগের জন্য আর লিপস্টিকের জন্য সে বিদেশে আমার দেশের সংবিধান সমস্ত আইন কানুন পাচার করতেছে। এথিক্স কমিটি তাকে বাদ দিল, কিন্তু মমতাবাবু তাকে বাদ দিল না। সুতরাং অলি গলি মে শোর হ্যায়, মমতা বুবুর দলের সব চোর হ্যায়।
পার্থ চট্টোপাধ্যায় বলছেন দল আমার পাশে না থাকলেও আমি দলের পাশে সবসময় রয়েছি।
হ্যাঁ, এ তো না বিয়ে কানাইয়ের মা। ওদের ওই অভিষেক বলে না, কখনো বলে আমার পিসি, আবার কখনো পিসির হাত ধরে চলছে, আবার চোখের চিকিৎসা হলে দুবাইয়ে দেখাতে যাচ্ছে। গরু চোরের মাথা, বালি চোরের মাথা, ইট চোরের মাথা, সবইতেই চোর, সবইতেই চোর। সেই অভিষেক ব্যানার্জি যে নাকি নিজের নির্বাচন কমিশনের কাছে বলে মিথ্যে কথা এফিডেভিট দিয়ে যে ঘর ভাড়া দিয়ে খায়। আমি অভিষেক ব্যানার্জিকে বলতে চাই, লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিটা কার? তোমার কোন বাপের? তোমার কাকু যে বলেছিল আমার বসকে কেউ ছুঁতে পারবে না, আমার বসকে, সেই কাকুর চার্জশিটে তোমার নাম চলে এসছে, শিক্ষার দুর্নীতিতে তোমার নাম চলে এসছে। এবং আবার ঝাড়খণ্ডে বিহারের দিকে একটা মামলা হয়েছে, তাতে আদালত ওকে জেল দিয়ে দিয়েছে। অর্থাৎ বাঁচাও সাধুয়া বলো বাঁচতে পারবে না।
আমি শেষ প্রশ্ন করব, ঠাকুরনগরে কিন্তু মতুয়াদের নিয়ে একেবারে আমরণ অনশনে বসেছেন মমতাবালা ঠাকুর নাগরিকত্বের দাবিতে।
দেখুন, এই Mamata Banerjee র দল যখন ওয়াকাপ আন্দোলন করলো মুসলমানদের, তখন বলল দিল্লি চল, এখানে মুসলমানদের আন্দোলন করা যাবে না। মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, অভিষেকের মা, ও সরি অভিষেকের পিসি, তুমি একুশ সালের আঁকড়া দেখো, five to seven percent Hindu vote পেয়েছো, বাকি মুসলমানদের ভোটে তুমি জিতে আছো। আর সেই মুসলমানদেরকে তুমি দিল্লি দেখিয়ে দিলে, দিল্লি দেখিয়ে দিলে। আর আজ কি কদিন আগেই তো বললে আমি বেঁচে থাকতে এসআর করতে দেবো না, এসআর তো হয়েই গেল। তুমিই তো প্রথম ফর্ম ফিল আপ করলে, তোমার চন্দ্রিমা তো ফর্ম ফিল আপ করলো, তোমার মদনা ও লাইলা কুলু কুলু সেই মদনা ফর্ম ফিল আপ করলো। আজকে আবার ঢঙের মতো, মানে নাচনে কোদনে হেলেনের মতো এখন ধর্নায় বসেছে। এটা লোক দেখেন, হাতি দেখেছেন? হাতির দুটো দাঁত থাকে, একটা দেখানে কে লিয়ে, একটা খানে কে লিয়ে। এখন ওখানে মমতা বালা ঠাকুর এখন দেখানে वाला দাঁত দেখাচ্ছে, আন্দার কি বাত হ্যায়, এসআর হোগা, এসআর হোগা, এসআর হোগা।